প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যার দশম পর্বে। আজকের পর্বে সমাধান করাবো ষোলো পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক দুই এর তেরো নম্বর হতে। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটি শুরু করা যাক। তেরো নম্বর বলেছে নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। এখানে ক, খ, গ, ঘ চারটি প্রশ্ন দেওয়া আছে। আমরা প্রথমে ক নাম্বার প্রশ্নটি শুরু করব। ক নাম্বার প্রশ্নে বলছে চৌষট্টি ভাগের এক, অর্থাৎ চৌষট্টি ভাগের একের আমরা এবার বর্গমূল নির্ণয় করব। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। ভগ্নাংশটা আছে চৌষট্টি ভাগের এক, এই ভগ্নাংশের হর হচ্ছে চৌষট্টি এবং লব হচ্ছে এক। তাহলে আমি লিখলাম ভগ্নাংশটির লব একের বর্গমূল সমান, এখানে বর্গমূলের চিহ্নটা দিয়ে এক দিয়েছি, অর্থাৎ একের উপর বর্গমূল, এককে বর্গমূল করলে পাওয়া যায় এক, অর্থাৎ এক একে এক, এবং হর চৌষট্টি এর বর্গমূল সমান, এইভাবে এভাবে একের উপর যেভাবে রুট ওভার দিয়েছি বা বর্গমূলের চিহ্ন দিয়েছি, ঠিক একইভাবে চৌষট্টির উপরও বর্গমূলের চিহ্নটা দিয়েছি, অর্থাৎ রুট চৌষট্টি সমান আট, অর্থাৎ আট আটা চৌষট্টি। তাহলে আমরা এককে বর্গমূল পরে পেয়েছি এক এবং চৌষট্টিকে বর্গমূল করে পেয়েছি আট। সুতরাং চৌষট্টি ভাগের একের বর্গমূল সমান রুট ওভার চৌষট্টি ভাগের এক সমান, আমরা একের বর্গমূল পেয়েছি এক, চৌষট্টির বর্গমূল পেয়েছি আট, সেজন্য আমরা লিখলাম আট ভাগের এক। তাহলে আমরা চৌষট্টি ভাগের একের বর্গমূল পেয়েছি আট ভাগের এক। সুতরাং নির্ণেয় বর্গমূল আট ভাগের এক, এটাই হচ্ছে যে আমাদের উত্তর। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। চলো এবার আমরা পরবর্তী সমস্যার সমাধানটা করে নেব, অর্থাৎ এবার আমরা খ নাম্বার সমস্যার সমাধান করব। এবার খ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, খ নাম্বার প্রশ্নে বলছে একশো একুশ ভাগের উনপঞ্চাশ, অর্থাৎ একশো একুশ ভাগের উনপঞ্চাশ ভগ্নাংশটির এবার আমরা বর্গমূল নির্ণয় করব।
এবার খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নাও। খ নাম্বার প্রশ্নে রয়েছে একশো একুশ ভাগের উনপঞ্চাশ। তাহলে এখানে লবে আছে কত? উনপঞ্চাশ, আর হরে আছে একশো একুশ। তাহলে ভগ্নাংশটির লব উনপঞ্চাশের বর্গমূল সমান রুট ওভার উনপঞ্চাশ, অর্থাৎ উনপঞ্চাশকে বর্গমূল করলে আমরা পাচ্ছি সাত সাতা উনপঞ্চাশ, অর্থাৎ সাত পাচ্ছি। এবং হর একশো একুশের বর্গমূল সমান রুট ওভার একশো একুশ। তাহলে একশো একুশের বর্গমূল হচ্ছে এগারো, অর্থাৎ এগারো দিয়ে এগারোকে গুণ করলে হয় একশো একুশ। তাহলে আমরা একশো একুশের বর্গমূল পেয়েছি কত? এগারো। তাহলে লবের বর্গমূল পেয়েছি সাত এবং হরের বর্গমূল পেয়েছি এগারো। সুতরাং একশো এগারো ভাগের উনপঞ্চাশের বর্গমূল সমান রুট ওভার একশো উনপঞ্চাশ ভাগ একশো এগারো ভাগ একশো একুশ ভাগের উনপঞ্চাশ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে একশো একুশ হর আর উনপঞ্চাশ হচ্ছে লব। তাহলে উনপঞ্চাশকে বর্গমূল পরে পেয়েছি সাত আর একশো একুশকে বর্গমূল করে পেয়েছি এগারো। তাহলে আমরা ভগ্নাংশটা পেয়েছি, অর্থাৎ বর্গমূলের যে ভগ্নাংশ সেটা পেয়েছি এগারো ভাগের সাত। সুতরাং নির্ণেয় বর্গমূল সমান এগারো ভাগের সাত। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। এবার তেরো নম্বর প্রশ্নের গ নম্বর প্রশ্নটা সমাধান করব। গ নম্বর প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলছে এগারো সমস্ত একশো চুয়াল্লিশ ভাগের সাতানব্বই। তাহলে এখানে যে ভগ্নাংশটি দেওয়া আছে সেটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ, যেটার পূর্ণ সংখ্যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এগারো, আর হরে দেখতে পাচ্ছি একশো চুয়াল্লিশ এবং লবে দেখতে পাচ্ছি সাতানব্বই। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটা আমরা খাতায় করে নেব। গ নাম্বার সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। দেখো এখানে আছে এগারো সমস্ত একশো চুয়াল্লিশ ভাগের সাতানব্বই। তাহলে আমি লিখলাম এগারো সমস্ত একশো চুয়াল্লিশ ভাগের সাতানব্বই এর বর্গমূল সমান রুট ওভার এগারো সমস্ত একশো চুয়াল্লিশ ভাগের সাতানব্বই। এবার আমরা এখানে যে মিশ্র ভগ্নাংশটা আছে এই মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে এখানে পূর্ণ অংশে আছে বা সমস্ত অংশে আছে এগারো, এগারো এবং একশো চুয়াল্লিশ গুণ করব এবং ওই গুণফলের সাথে সাতানব্বই যোগ করব। তাহলে এগারো এবং একশো চুয়াল্লিশ এ গুণ করে ওই গুণফলের সাথে সাতানব্বই যোগ করে আমরা পেয়েছি এক হাজার ছয়শো একাশি, যেটা আমরা লবে লিখেছি। এরপর হরে যেটা আছে একশো চুয়াল্লিশ সেটা আমরা এখানে বসিয়ে দিয়েছি এবং উপরে বর্গমূলের চিহ্নটা দিয়েছি। এবার এখানে এক হাজার ছয়শো একাশি যেটা আছে সেটাকে যদি আমরা বর্গমূল করি তখন আমরা পাই যে একচল্লিশ গুণ একচল্লিশ, অর্থাৎ এক দুটো উৎপাদকে ভেঙে নিয়েছি, একই উৎপাদকে একচল্লিশ গুণ একচল্লিশ।
এরপরে একশো চুয়াল্লিশকে যদি আমরা দুইটা উৎপাদকে ভেঙে নিই সেটা পাচ্ছি বারো গুণ বারো, তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ এবং একচল্লিশ গুণ একচল্লিশ সমান এক হাজার ছয়শো একাশি। উপরে আমরা রুট ওভারটা দিয়েছি, তাহলে আমরা যেহেতু এখানে একচল্লিশ দুইটা গুণ আকারে দেখতে পাচ্ছি, অর্থাৎ একচল্লিশ স্কোয়ার হয়, অর্থাৎ দুইটা, হ্যাঁ, সেই জন্য স্কোয়ার এবং রুট চলে গিয়ে এখানে শুধুমাত্র একশো একচল্লিশটা বসবে। আর বারো গুণ বারো অর্থাৎ বারো স্কোয়ার, সেই স্কোয়ার এবং রুট চলে গিয়েও কিন্তু এখানে বারো বসে, অর্থাৎ আমরা একশো চুয়াল্লিশের যে বর্গমূল সেটা পেয়েছি বারো, আর এক হাজার ছয়শো একাশি এর বর্গমূল পেয়েছি একচল্লিশ। তাহলে লবে পেয়েছি একচল্লিশ, হরে পেয়েছি কত? বারো। অর্থাৎ আমরা এবার বর্গমূলটা পেয়েছি বারো ভাগের একচল্লিশ। এবার যেহেতু এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, এই অপ্রকৃত ভগ্নাংশটাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে বারো দিয়ে একচল্লিশকে ভাগ করলে তিন বারো ছত্রিশ, তাহলে আমরা পূর্ণ সংখ্যার মধ্যে পেয়েছি তিন। আর একচল্লিশ থেকে যদি ছত্রিশ বিয়োগ করে দিই আমরা, তখন আমরা পাই পাঁচ, তাহলে বারো ভাগের পাঁচ, তাহলে তিন সমস্ত বারো ভাগের পাঁচ পেয়েছি। এবার আমরা লিখতে পারি যে নির্ণীয় বর্গমূল যে যেটা পেয়েছি, হ্যাঁ, মিশ্র ভগ্নাংশে পেয়েছি আমরা, সেটা সেটা হচ্ছে তিন সমস্ত বারো ভাগের পাঁচ। তাই লিখেছি নির্ণীয় বর্গমূল সমান তিন সমস্ত বারো ভাগের পাঁচ। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে প্রিয় শিক্ষার্থীরা। আমি তোমাদের জন্য পুরো সমস্যার সমাধানটিকে একটু ছোট করে দেখাচ্ছি যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটি লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা পুরো সমাধানটি লিখে নিয়েছো। চলো এবার আমরা পরবর্তী সমাধান দেখব। এবার ঘ নাম্বার, ঘ নাম্বার প্রশ্ন বলছে বত্রিশ সমস্ত তিনশো চব্বিশ ভাগের দুইশো একচল্লিশ। প্রিয় শিক্ষার্থীরা চলো এবার আমরা ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিই। সমাধানটা দেখো না প্রিয় শিক্ষার্থীরা, বত্রিশ সমস্ত তিনশো চব্বিশ ভাগের দুইশো একচল্লিশ, বত্রিশ সমস্ত তিনশো চব্বিশ ভাগের দুইশো একচল্লিশের বর্গমূল সমান রুট ওভার দিয়েছি, অর্থাৎ বত্রিশ সমস্ত তিনশো চব্বিশ ভাগের দুইশো একচল্লিশের উপরে বর্গমূলের চিহ্নটা দিয়েছি সমান। এবার আমরা এটাকে সমস্ত ভেঙে নেব। এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে বত্রিশ আর হর হচ্ছে যে তিনশো চব্বিশ। বত্রিশ এবং তিনশো চব্বিশ গুণ করে সেই গুণফলের সাথে লব যে দুইশো একচল্লিশ আছে সেটা যোগ করব। তাহলে বত্রিশ এবং তিনশো চব্বিশ গুণ করে সেই গুণফলের সাথে দুইশো একচল্লিশ যোগ করে আমরা পেয়েছি দশ হাজার ছয়শো নয়, আর নিচে আমাদের হর হিসেবে রয়েছে তিনশো চব্বিশ, আর উপরে আমরা রুট ওভারটা দিয়েছি, তাহলে দাঁড়াচ্ছে কি তিনশো চব্বিশ ভাগের দশ হাজার ছয়শো নয় উপরে রুট ওভার। এবার এখানে যে লব যেটা আছে দশ হাজার ছয়শো নয়, এটার বর্গমূল আমরা ভেঙে নিলে পাবো একশো তিন। তাহলে একশো তিন গুণ একশো তিন গুণ করলে আমরা কিন্তু দশ হাজার ছয়শো নয় পেয়ে যাব।
এরপরে নিচে যে হর রয়েছে তিনশো চব্বিশ, তিনশো চব্বিশকে বর্গমূল করলে আমরা পাবো আঠারো, অর্থাৎ আঠারো এবং আঠারো গুণ করলে আমরা পেয়ে যাব আবার তিনশো চব্বিশ। আর এখানে রুট ওভারটা রয়েছে, যেহেতু আমরা বর্গমূল করতেছি সেজন্য বর্গমূল হিসেবে আমরা লবে পেয়েছি একশো তিন আর হরে পেয়েছি আঠারো। এবার আঠারো দিয়ে একশো তিনকে ভাগ করব, তাহলে পাঁচ আঠারো নব্বই, তাহলে পাঁচবার গেল একশো তিনের মধ্যে আঠারো, তাহলে পাঁচ পূর্ণ সংখ্যা, আর একশো তিন থেকে নব্বই বিয়োগ করে দিলে আমরা পাচ্ছি তেরো, তাহলে আঠারো ভাগের তেরো। তাহলে উত্তরটা কি পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা? পাঁচ সমস্ত আঠারো ভাগের তেরো। সেজন্য আমি লিখেছি নির্ণেয় বর্গমূল সমান পাঁচ সমস্ত আঠারো ভাগের তেরো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। এরই মাধ্যমে আমরা তেরো নম্বর প্রশ্নের সমাধানটা করে নিলাম। এবার আমরা চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান করব। চোদ্দ নম্বর প্রশ্নে কি আছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, চোদ্দ নম্বর প্রশ্নে বলছে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। এখানে ক খ গ তিনটা প্রশ্ন দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা। এই তিনটা প্রশ্নের মধ্যে আমরা প্রথমে ক নাম্বার প্রশ্নের সমাধানটা করব। ক নাম্বার প্রশ্নে আছে সাত ভাগের ছয়, অর্থাৎ সাত ভাগের ছয় ভগ্নাংশটিকে আমরা তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। চলো এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা সমাধানটা দেখে নিই। চোদ্দ নম্বরের ক নাম্বার সমস্যা সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। ক নম্বরে আছে সাত ভাগের ছয়, সাত ভাগের ছয়ের বর্গমূল সমান রুট ওভার দিতে হবে, যেহেতু বর্গমূল নির্ণয় করতেছি সেজন্য রুট ওভার দিতে হবে, অর্থাৎ বর্গমূলের চিহ্নটা দিতে হবে। সাত ভাগের ছয় সমান, এবার ভগ্নাংশের ক্ষেত্রে বর্গমূল নির্ণয় করার সময় অর্থাৎ তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল বা দুই দশমিক স্থান পর্যন্ত বা চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করার সময় আমরা কিভাবে করব? আমরা প্রথমে যে ভগ্নাংশের হর রয়েছে সে হর দিয়ে হর এবং লব উভয়কে গুণ করব। যেমন আমাদের এখানে হর রয়েছে সাত, আমি এই যে এই সাত দিয়ে হর এবং লব উভয়কে গুণ করেছি, তাহলে সমান রুট ওভার লবের মধ্যে গুণ করে পেয়েছি ছয় সাতা বিয়াল্লিশ আর হরের মধ্যে গুণ করে পেয়েছি সাত সাতা উনপঞ্চাশ। এবার হরকে যদি আমরা বর্গমূল করি, অর্থাৎ হর যে উনপঞ্চাশ রয়েছে উনপঞ্চাশকে বর্গমূল করে আমরা পেয়েছি সাত সাত উনপঞ্চাশ, অর্থাৎ সাত পেয়েছি, কিন্তু বিয়াল্লিশকে কিন্তু বর্গমূল করা যাচ্ছে না, যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, সেজন্য বিয়াল্লিশের উপর রুট ওভারটা বসে গেল। এবার এই যে বিয়াল্লিশ রয়েছে সেই বিয়াল্লিশকে আমরা বর্গমূল করব দশমিক, যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা নয় সেজন্য এটা দশমিকে চলে যাবে। তাহলে বিয়াল্লিশকে আমরা বর্গমূল করে পেয়েছি ছয় দশমিক চার আট শূন্য সাত, হ্যাঁ, আর নিচে রয়েছে কত সাত। এবার সাত দিয়ে ছয় দশমিক চার আট শূন্য সাতকে ভাগ করে আমি পেয়েছি শূন্য দশমিক নয় দুই পাঁচ আট। তাহলে আমি এখানে দশমিকের পরে কিন্তু চার ঘর পর্যন্ত নিয়েছি, অর্থাৎ চার অঙ্ক পর্যন্ত নিয়েছি। এখানেও কিন্তু বিয়াল্লিশকে বর্গমূল করার সময় কিন্তু আমি চার অঙ্ক পর্যন্ত নিয়েছি। হ্যাঁ, তাহলে এবার এখান থেকে আমি তিন অঙ্ক পর্যন্ত রাখবো, যেহেতু আমাদের প্রশ্নে বলছে যে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে। তাহলে সুতরাং তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল সমান শূন্য দশমিক নয় দুই পাঁচ, পাঁচের পরিবর্তে আমরা লিখেছি ছয়। কেন ছয় লিখেছি প্রিয় শিক্ষার্থীরা? আমরা জানি যে যত দশমিক স্থান পর্যন্ত, যত ঘর বা যত দশমিক স্থান পর্যন্ত আমাদেরকে বর্গমূল নির্ণয় করতে হবে, তার পরের অঙ্কটি যদি চারের উপরে অর্থাৎ পাঁচ থেকে নয় পর্যন্ত হয়, যেমন পাঁচ ছয় সাত আট নয়, এই পাঁচটি অঙ্ক হয়, তখন আগের অঙ্কের সাথে এক যোগ করতে হয়। যেমন আমরা দেখতে পাচ্ছি তিন অঙ্কের পরে অর্থাৎ এক দুই তিন অঙ্কের পরে যে সংখ্যাটি রয়েছে বা যে অঙ্কটি রয়েছে সেটা হচ্ছে আট, তার মানে এটা চারের চেয়ে বড়, মানে চারের বৃহত্তর। সেজন্য এই অঙ্কের সাথে অর্থাৎ যত দশমিক স্থান পর্যন্ত আমরা রাখতেছি, বর্গমূল রাখতেছি, তার সাথে এক যোগ করে আমি লিখেছি ছয়। সেজন্য অবশ্যই আমাদেরকে এখানে প্রায় কথাটা লিখতে হবে। এটাই হচ্ছে আমাদের উত্তর। আমি উত্তরও লিখে দিলাম তোমাদের জন্য। এবার চলো আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান দেখব। এবার আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান দেখব। খ নম্বর প্রশ্নটা কি আছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে চোদ্দ নম্বরে খ নম্বরে আছে দুই সমস্ত ছয় ভাগের পাঁচ। এখানে এই ভগ্নাংশটি হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ, এখানে পূর্ণ সংখ্যা রয়েছে এবং প্রকৃত ভগ্নাংশ রয়েছে। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। খ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। খ নম্বর প্রশ্নে আছে দুই সমস্ত ছয় ভাগের পাঁচ, দুই সমস্ত ছয় ভাগের পাঁচের বর্গমূল সমান রুট ওভার দিয়ে লিখতেছি দুই সমস্ত ছয় ভাগের পাঁচ। এবার এটাকে আমরা সমস্ত ভাঙবো, অর্থাৎ দুই সমস্ত ছয় ভাগের পাঁচকে আমরা সমস্ত ভেঙে পাচ্ছি ছয় দুগুণে বারো, বারোর সাথে পাঁচ যোগ করলে সতেরো, অর্থাৎ ছয় ভাগের সতেরো, আর এদিকে রুট ওভারটা রয়েছে। এবার যেহেতু আমরা যে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব ভগ্নাংশের ক্ষেত্রে, সেজন্য আমরা এখানে যে হর রয়েছে, যে ছয় হর, এই হর দিয়ে হর ও লবকে মানে উভয়কে আমরা ছয় দ্বারা গুণ করব। তাহলে সেজন্য রুট ওভার দিয়েছি, এখানে ছয় ভাগের সতেরোকে আমরা যে হরকে ছয় দিয়ে গুণ করেছি আর লবকেও কিন্তু ছয় দিয়ে গুণ করেছি। এবার সমান যে রুট ওভার দিয়েছি, সতেরোকে ছয় দিয়ে গুণ করে পেয়েছি একশো দুই, আর ছয় দিয়ে ছয়কে গুণ করে পেয়েছি ছত্রিশ। এবার সমান ছত্রিশকে বর্গমূল করে পেয়েছি ছয় ছয় ছত্রিশ, অর্থাৎ ছয় পেয়েছি।
এরপর একশো দুইকে বর্গমূল করা যাচ্ছে না, তাই রুট ওভারটা আমরা একশো দুইয়ের উপর দিয়েছি। তাহলে একশো দুইকে আমরা বর্গমূল করব। এবার যে একশো দুইকে বর্গমূল করে কত পাচ্ছি দেখো প্রিয় শিক্ষার্থীরা, একশো দুইকে বর্গমূল করে পেয়েছি দশ দশমিক শূন্য নয় নয় পাঁচ, অর্থাৎ এখানে আমি দশমিকের পরে চার অঙ্ক পর্যন্ত রেখেছি, এক দুই তিন চার অঙ্ক পর্যন্ত রেখেছি, আর হরের মধ্যে ছয় এখানে বসে গেল। এবার ছয় দিয়ে দশ দশমিক শূন্য নয় নয় পাঁচকে আমরা ভাগ করব। দশ দশমিক শূন্য নয় নয় পাঁচকে আমরা ছয় দিয়ে ভাগ করে পেয়েছি এক দশমিক ছয় আট তিন দুই পাঁচ। কত পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা? এক দশমিক ছয় আট তিন দুই পাঁচ। এখানে দশমিকের পরে কিন্তু পাঁচ ঘর রয়েছে, আমরা কিন্তু যে দশমিকের পরে তিন ঘর পর্যন্ত রাখবো, সেজন্য আমি লিখেছি তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল সমান এক দশমিক ছয় আট তিন। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তিন যেটা ছিল তিনই রেখে দিয়েছি, এখানে কিন্তু কোনো এক যোগ করি নাই, কারণ তিনের পরে যে অঙ্কটি রয়েছে সেটা হচ্ছে কত? সেটা হচ্ছে যে দুই, যেটা যে চার অপেক্ষা বা পাঁচ অপেক্ষা ছোট। হ্যাঁ, পাঁচ অপেক্ষা ছোট, অর্থাৎ চারের মধ্যে রয়েছে, এক দুই তিন চারের মধ্যে রয়েছে, তাই এক কিন্তু যোগ হবে না। এটাই হচ্ছে যে আমাদের উত্তর, তাই আমি উত্তর হিসেবে তোমাদের জন্য লিখে দিলাম। এটাই হচ্ছে উত্তর এক দশমিক ছয় আট তিন। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। এখানে একটা জিনিস বলা উচিত যে প্রিয় শিক্ষার্থীরা, এখানে একশো দুইকে কিন্তু আমরা বর্গমূল করে পেয়েছি দশ দশমিক শূন্য নয় নয় পাঁচ। এগুলো কিন্তু আমি আগের পর্বগুলোতে শিখিয়েছি তোমাদেরকে, সেজন্য এখানে যেটা পেয়েছি অর্থাৎ একশো দুইকে বর্গমূল করে যেটা পেয়েছি সেটা এখানে লিখে দিয়েছি। এবার চোদ্দ নম্বরের সর্বশেষ অর্থাৎ গ নম্বর প্রশ্নটা আমরা সমাধান করব। গ নম্বর প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, বলছে সাত সমস্ত তেরো ভাগের নয়, সাত সমস্ত তেরো ভাগের নয় একটা হচ্ছে যে মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশকে আমরা এবার তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা এই গ নম্বর প্রশ্নের সমাধানটা আমরা খাতায় দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি দেখে নাও। সাত সমস্ত তেরো ভাগের নয়, সাত সমস্ত তেরো ভাগের নয়ের বর্গমূল সমান রুট ওভার সাত সমস্ত তেরো ভাগের নয়। এবার সাত সমস্ত তেরো ভাগের নয়কে আমরা যে সমস্ত ভাঙবো, তাহলে সাত দিয়ে তেরোকে গুণ করে যা পাবো সেটার সাথে নয় যোগ করব। হ্যাঁ, সাত তেরো একানব্বই, একানব্বই সাথে নয় যোগ করে আমরা পেয়েছি একশো, তাহলে তেরো ভাগের একশো পেয়েছি। অর্থাৎ এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিয়েছি। এবার এখানে যে ভগ্নাংশটা আছে সেই ভগ্নাংশের যে হর রয়েছে এই হর দিয়ে হর এবং লব উভয়কে আমরা গুণ করব। তাই দিয়েছি রুট ওভার তেরো ভাগের একশো, এখানে একশো গুণ তেরো আবার তেরো গুণ তেরো, অর্থাৎ হর এবং লব উভয়কে আমরা যে হর যেটা ছিল তেরো সেই তেরো দিয়ে গুণ করেছি। তাহলে তেরো দিয়ে তেরোকে গুণ করে পেয়েছি একশো উনসত্তর, আর এখানে একশো দিয়ে তেরোকে গুণ করে পেয়েছি তেরোশো, আর এখানে রুট ওভারটা আমরা দিয়েছি।
এবার একশো উনসত্তরকে যদি আমরা বর্গমূল করি পাই তেরো, অর্থাৎ তেরো গুণ তেরো হচ্ছে কত? একশো উনসত্তর, সেজন্য বর্গমূল হবে কত? একশো উনসত্তরে তেরো হবে। এরপরে তেরোশো যেহেতু বর্গমূল করা যাচ্ছে না, যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই এখানে রুট ওভারটা দিয়েছি তেরোশো। এবার তেরোশো এর আমরা বর্গমূল নির্ণয় করেছি, বর্গমূল নির্ণয় করে পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা দেখো ছত্রিশ দশমিক শূন্য পাঁচ পাঁচ পাঁচ, আর নিচে তেরোটা এখানে বসে গেল। হ্যাঁ, এবার যে এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু যে চার দশমিক স্থান পর্যন্ত নিয়েছি, অর্থাৎ যে আমাদেরকে বলছে তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করার জন্য, কিন্তু আমরা এক দশমিক স্থান কিন্তু বেশি নেব। তাহলে ছত্রিশ দশমিক শূন্য পাঁচ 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 এটাকে তেরো দিয়ে ভাগ করে আমি পেয়েছি দুই দশমিক সাত সাত তিন পাঁচ। হ্যাঁ, তাহলে কত, এখানেও কিন্তু আমি চার গড় পর্যন্ত রেখেছি, চার গড় নেওয়ার পরে আমি এখন তিন গড়ে কনভার্ট করে নেব সেটাকে। সুতরাং তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল সমান দুই দশমিক সাত সাত চার। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তিন দশমিক স্থান পর্যন্ত হচ্ছে তিন পর্যন্ত, তিনের পরে যে অঙ্কটি রয়েছে সেটা হচ্ছে কত? পাঁচ, যেটা চার অপেক্ষা বেশি। আমি তোমাদেরকে শিখেছি প্রিয় শিক্ষার্থীরা, যদি যত দশমিক স্থান পর্যন্ত বলে তার পরের অঙ্কটি যদি চারের উপরে অর্থাৎ পাঁচ থেকে নয় পর্যন্ত হয় তখন আগের অঙ্কের সাথে এক যোগ হয়। তাহলে যেহেতু এটা পাঁচ চার অপেক্ষা বড়, সেজন্য তিনের সাথে এক যোগ করে চার হয়েছে। অবশ্যই প্রায় কথাটা লিখতে হবে, এটাই হচ্ছে উত্তর। তাহলে সুতরাং তিন দশমিক স্থান পর্যন্ত আমরা বর্গমূল পেয়েছি কত? দুই দশমিক সাত সাত চার প্রায়, এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, পুরো সমাধানটিকে আমি তোমাদের জন্য ছোট করে দেখালাম, যাতে করে তোমরা সম্পূর্ণ সমাধানটি সঠিক এবং নির্ভুলভাবে লিখে নিতে পারো। ইতিমধ্যে প্রিয় শিক্ষার্থীরা তোমরা সম্পূর্ণ সমাধানটি লিখে নিয়েছো। এরই মাধ্যমে আমরা চোদ্দ নম্বর প্রশ্নের সমাধানটা করে নিয়েছি। আমি আগামী ক্লাসে পনেরো নম্বর প্রশ্নের সমাধান থেকে শুরু করব। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। তোমাদের কাছে যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো শেয়ার করবা, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অর্থাৎ আজকে প্রথমবার দেখে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে রাখবে, যাতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যায়। গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যার এগারোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।